আসসালামু আলাইকুম। আজকে আমি সুজি দিয়ে ভীষণ সুস্বাদু করে রসমাধুরী পিঠা বানিয়ে দেখাবো। সুজি দিয়ে আমরা অনেক রকম পিঠাই তৈরি করি, কিন্তু এইরকম করে রসমাধুরী পিঠা তৈরি করা হয় না কখনো। আজ আমি খুবই মজা করে এই রসমাধুরী পিঠা বানিয়ে দেখাবো। একদম নরম তুলতুলে হবে, খেতে হবে অনেক মজার। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে ভিতরে পুর রেডি করে নেব। এর জন্য চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি নারকেল কুড়া 1 কাপ আর খেজুরের গুড় দিয়ে দিচ্ছি। খেজুরের গুড়ের পরিবর্তে আপনারা চাইলে এখানে চিনিও দিতে পারবেন। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে গুড় থেকে পানি ছেড়ে আসছে। এই পানি ভালো করে শুকিয়ে নিতে হবে। নাড়তে নাড়তে দেখবেন পানি শুকিয়ে একদম ঝরঝরে হয়ে আসবে। এরকম ঝরঝরে হলেই চুলা থেকে নামিয়ে একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আমি ডো বানিয়ে নিয়েছি। হাফ চামচ, 1 চামচ ঘি আর হাফ চামচ সুজি আমি 3-4 মিনিট ধরে ভেজে নিয়েছি। তারপরে লিকুইড দুধ 1 কাপ দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে নেড়েচেড়ে ডো বানিয়ে নিয়েছি। এখন ভালো করে মথে নিচ্ছি। একদম মসৃণ করে মথে নিতে হবে আর হাতে ঘি লাগিয়ে মথে নিতে হবে। ভালো করে মথা হয়ে গেলে আমি এইরকম করে নিয়ে চেপে চেপে তারপরে বাটির মতো বানিয়ে নিচ্ছি। নিয়ে যে ভিতরে পুর বানিয়ে রেখেছে ওই পুরগুলো ঠান্ডা হয়ে গেছে, এখন পরিমাণ মতো দিয়ে নিচ্ছি। দিয়ে মুখটা ভালো করে আটকে নেব। তারপরে চেপে চেপে আমি গোল করে নিচ্ছি। ভালো করে মুখ আটকে নিতে হবে যেন ভিতরে পুর ভাজার সময় বের হয়ে না যায়। এইরকম করে আমি সবগুলো বানিয়ে নিব। সবগুলো বানানো হয়ে গেছে। এখন এগুলো আমি তেলে ভেজে নেব। আগে থেকেই চুলায় প্যানে তেল দিয়ে তেল হাই হিটে গরম করে নিয়েছি। এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। তেল কিন্তু হাই হিটে গরম করে হাই হিটেই চুলার আঁচ রেখে তারপরে ভাজতে হবে। তাছাড়া কিন্তু সুজির পিঠাগুলো গলে যাবে। আমি হালকা করে ভেজে নেব, বেশি কালার করব না। যখন এরকম হালকা কালার হবে তখনই তুলে নিচ্ছে। সবগুলো আমি ভেজে তুলে নিয়েছি। এখন এগুলো আমি মালাইতে দিব। এজন্য চুলে একটা প্যান বসে দিয়েছি আর দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। এই দুধ জাল করে ঘন করে নিয়েছি। 2 কাপ দিয়ে দিলাম, 2টা এলাচ আর দারচিনির টুকরা দিয়ে দিলাম। এখন আমি ভালো করে নেড়েচেড়ে বলক তুলে নেব আর চিনি দিয়ে দিচ্ছি। চিনি পরিমাণ মতো দিতে হবে। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে বলক তুলে নেব। ভালোভাবে বলক চলে আসলে পিঠাগুলো দিতে হবে। তারপরে এখানে আমি মালাইটা আরও টেস্টি করার জন্য দিয়ে দিচ্ছি 2 চামচ গুঁড়া দুধ পানিতে মিক্স করে দিয়ে দিলাম, দিলে আরও ঘন হবে আর খেতেও ভালো লাগবে। এখন আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আমি বেশিক্ষণ জাল করব না, দিয়ে শুধু নেড়ে চেড়ে একটা বলক তুলে নামিয়ে নিতে হবে। তাছাড়া কিন্তু সুজির পিঠাগুলো গলে যাবে। হয়ে গেছে, এখন চুলা থেকে নামিয়ে রেখে দিব এক ঘন্টা। এক ঘন্টা পর পিঠাগুলো সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। ফিরে আসলাম এক ঘন্টা পর। পিঠাগুলো অনেক নরম তুলতুলে হয়েছে, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। এভাবে আপনারা রস মাধুরী পিঠা বানিয়ে দেখবেন, এতটাই মজার হবে। আমি একটা পিঠা তুলে কেটে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে, মুখে দেওয়ার সাথে সাথে মিলে যাবে, অনেক টেস্টি হয়। এভাবে একবার হলেও বানিয়ে দেখবেন, সবাই অনেক পছন্দ করবে আর খেতে হবে দুর্দান্ত স্বাদের। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে আমি ছানা গুঁড়া দুধ ছাড়াই নরম তুলতুলে রসে ভরা বেবি সুইট মিষ্টি বানিয়ে দেখাবো। এই মিষ্টি গুঁড়া দুধ ছানা দিয়ে তৈরি করা হয়, কিন্তু আজকে আমি সুজি দিয়ে একদম পারফেক্ট করে বেবি সুইট মিষ্টি বানিয়ে দেখাবো। এই মিষ্টি মুখে দেওয়ার সাথে সাথে হারিয়ে যাবে, অনেক সুস্বাদু হয় আর খুব সহজে বানিয়ে নেওয়া যায়। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর প্যানটা ভালোভাবে গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি ঘি 2 চামচ। 2 চামচ ঘি দিয়ে আমি ঘি যখন গরম হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি সুজি। এখানে হাফ কাপ সুজি দিয়ে দিচ্ছি, দিয়ে হালকা আঁচে নেড়ে চেড়ে ভেজে নেব। খেয়াল রাখতে হবে পুড়ে যেন লাল হয়ে না যায়। কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন ময়দা দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। ময়দা কিন্তু বেশি দেওয়া যাবে না। 2 টেবিল চামচ ময়দা দিয়ে আমি হালকা আঁচে নেড়েচেড়ে ভেজে নেব। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আমি 3 মিনিট ভেজে নিয়েছি। এখন লিকুইড দুধ দিয়ে দিচ্ছি, আগে জাল করে ঠান্ডা করে 1 কাপ দিয়ে দিলাম। এখন আমি ভালো করে নেড়েচেড়ে শক্ত টাইট করে নেব। এই ডোটা কিন্তু নরম করা যাবে না, একটু শক্ত টাইপেরই হবে। এখন আমি চুলা থেকে নামিয়ে একটা প্লেটে ঢেলে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে আমি ভালো করে মথে নিচ্ছি। আর এখানে গুঁড়া দুধ নিয়েছি 1/4 কাপ, অল্প অল্প করে দিব আর মথে নিব। ভালো করে একদম মসৃণ করে ডোটা মথে নিতে হবে। গুঁড়া দুধ দিলে আরও বেশি টেস্টি হবে আর অনেক সুন্দরভাবে ফুলবে, একদম নরম তুলতুলে হবে। একটু সময় নিয়ে ভালো করে মথে নিতে হবে। মথা হয়ে গেলে আমি হাত ধুয়ে এইরকম করে অল্প অল্প করে নিয়ে বেবি সুইট মিষ্টির শেপ দিয়ে নিচ্ছি। গোল করে তারপর একটু লম্বা করে নেব এরকম করে। এই ছোটো ছোটো মিষ্টি আমি যখন শিরার মধ্যে দিব ভেজে তখন একদম ফুলে ডবল হয়ে যাবে।
সবগুলো আমি এরকম করে বানিয়ে নেব। আর মিষ্টিগুলো একদম মসৃণ করে বানিয়ে নেবেন। সবগুলো বানানো হয়ে গেছে। হাফ কাপ সুজিতে কিন্তু অনেকগুলো মিষ্টি হয়েছে। এখন এই মিষ্টিগুলো আমি এক সাইডে রেখে দেবো। চিনি শিরা তৈরি করব। চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি চিনি 1 কাপ, পানি দিয়ে দিচ্ছি 2 কাপ, 2টা এলাচ দিয়ে বলক তুলে নেব। ভালোভাবে বলক চলে আসলে আমি কয়েকটা দিয়ে দিচ্ছি সাদা মিষ্টি। দিয়ে আমি ঢেকে জাল করব 3 মিনিট, বেশি জাল করা যাবে না। 3 মিনিট জাল করে নিয়েছি, ফুলে বড় বড় হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে ঢেকে রেখে দিব। আর এদিকে আমি বাদবাকি মিষ্টিগুলো ভেজে নেব। এর জন্য চুলায় আগে থেকে তেল দিয়ে তেল হাই হিটে গরম করে নিয়েছি। এখন সবগুলো মিষ্টি দিয়ে দিচ্ছি। দিয়ে চুলার আঁচ মিডিয়াম আঁচে করে ভেজে নেব। অনবরত উল্টিয়ে পাল্টে দিতে হবে, তাহলে মিষ্টির সব সাইডে সুন্দর কালার আসবে। যখন এইরকম অফ হোয়াইট একটু কালার আসবে তখনই তুলে নিচ্ছে 1 চামচ। তারপরে বাদবাকিগুলো আমি আরেকটু কালার করব। এবার আমি গোলাপ জামুনের কালার করে তুলে নিচ্ছি 1 চামচ। তারপরে বাদবাকিগুলো আমি কালো জামের কালার করে তুলে নেব। এখানে 4 কালার হচ্ছে মিষ্টিগুলো। দেখুন একদম কালো জামের কালার হয়েছে। এখন তুলে নিচ্ছি। সবগুলো মিষ্টি আমি ভেজে তুলে নিয়েছি। 4 কালার হয়েছে, মিষ্টিগুলো অনেক সুন্দর হয়েছে, ভেঙেও যায়নি ফেটেও যায়নি। এখন আমি এই মিষ্টিগুলোর সাথে সাথেই দিয়ে দিচ্ছি চিনির শিরার মধ্যে। সাথে সাথে দিয়ে আমি চুলার উপরে দিয়ে একটা বলক তুলে নেব। যেহেতু শিরা এখন ঠান্ডা আছে, ঠান্ডা হয়ে গেছে। এখন আমি চুলার উপরে দিয়ে নেড়ে চেড়ে একটা বলক তুলে নিয়েছি, হয়ে গেছে। এখন আমি সাথে সাথে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। বেশি জাল করা যাবে না, তাহলে গলে যাবে। চুলা থেকে নামিয়ে আমি ঢেকে রেখে দেব 2 ঘন্টা। 2 ঘন্টা পর ফিরে আসলাম। দেখুন মিষ্টিগুলো ফুলে গেছে আর শিরাগুলো সব সোপ করে নিয়েছে। এখন পরিবেশন করে নিচ্ছে। হয়ে গেল সুজির নরম তুলতুলে বেবি সুইট মিষ্টি। খুবই মজার হয়েছে মিষ্টিগুলো, ফুলে একদম রসে টইটুমুর হয়ে গেছে। মিষ্টিগুলো দেখতে অনেক লোভনীয় হয়েছে, খেতে কিন্তু অনেক মজার হয়। আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন। মাত্র হাফ কাপ সুজি দিয়ে অনেকগুলো মিষ্টি তৈরি করে নেওয়া যায়। একটা ভেঙে দেখাচ্ছে কতটা নরম তুলতুলে আর রস ঢুকেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আবারও দেখা হবে এরকম নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।